পুরো ছাতা নিয়ে ঘুরছি। নীলু দেখো, এদিক ঘুরো একটু। গেট, আমরা এসে গেছি, ছাতা নিয়ে ঘুরছি এখন। এখন আমরা খাচ্ছি আইসক্রিম। দিয়েছি হানি টানি খাবে ও, হানি আর পানি, ছোটোটা বড়টা। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি না মাথায় আজকে আমরা কোথায় যাচ্ছি, আজকে কোথায় যাচ্ছি তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, তাহলে কিসের জন্য যাচ্ছি স্কিপ করবে না, তাহলে দেখতে পারবে না। তো সকালবেলা ফটাফট কাজগুলো কমপ্লিট করে নিই, কাজ কমপ্লিট করে নিই, ভিডিও এডিটিং করলাম এতক্ষণ ধরে। আজা পুরো পেপি লো পেলে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি। ঝটপট কাজগুলো কমপ্লিট করে মাথাটা শ্যাম্পু করতে হবে আবার। তো দেখো আমি ঝটপট করে ঝাড়ু ঠাড়ু দিয়ে নেই। সকালবেলা উঠে ঘুম থেকে উঠে মাথায় একটু সুপার ভসমল দিয়ে নিলাম, কারণ আমার চুলগুলো কালার করেছি তো এর আগে, তার জন্য কালার করে তারপরে এখন কালারগুলো উঠে গেছে, আর এখন চুলটা বেশি করে লাল লাল ছিটে লাল ছিটে হয়ে গেছিলো, তার জন্য ভাবছি একটু ব্ল্যাক কালার করে নেই, সুপার ভসমল লাগিয়ে নেই। তো দেখো ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে আমরা কোথায় যাব বলো তো? আজকে আমাদের দিল্লি ঘুরতে যাওয়ার কথা। তো তার জন্য তাড়াতাড়ি উঠে সকালবেলা উঠে ঝটপট করে, সকালবেলা মানে কি ওই কমসে কম তাও সাতটার সময় উঠেছি, আর দিনটা ছিল রবিবার, তার জন্য একটু আরামসে ঘুমিয়েছি, কারণ রাত করে ঘুমিয়েছি। আর যাবো কি যাবো না কনফার্ম ছিল আর কি, কনফার্ম ছিল না আর কি, কনফার্ম ছিল না বলে কনফিউশনের মধ্যে দিয়ে ছিলাম আর কি। তারপরে ওকে বললাম তাহলে কী করব। তো সকালবেলা দেখো আমি এখন ঝাড়ু পোছা লাগিয়ে রুটি করে নিব ঝটপট করে। ও বলছে রুটি খেয়ে চলে যাব। তো দেখো আমি এখন রুটি করতে চলে আসলাম, ঝটপট করে কয়েকটা রুটি করে নিব। আর সবজি সবজি কি বলো তো, সবজি ওই আম ঠাম দিয়ে খেয়ে নিব। তো চলো রুটি করে নিই, রুটি করে তারপরে স্নান করবো। তোমরা না পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, স্কিপ না স্কিপ করলে কিছু বুঝতে পারবে না আমরা কোথায় কোথায় গেছিলাম, কী কী দেখছিলাম। তো তোমাদের সঙ্গে আমি পুরোটা শেয়ার করব। দিল্লি গিয়ে মেট্রোতে মানে সব কিছু আমি এই ভিডিওর মধ্যে শেয়ার করব, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। তো আশা করি খুব ভালো লাগবে, তো প্লিজ দেখো। হয়ে গেছি পুরোপুরি, এখন বাজে সাড়ে দশটা, এখন আমার কাজ কমপ্লিট হলো, এখন আমরা যাবো। চলো কেমন লাগছে কমেন্ট করে বলো। পুরো রেডি, চলো এখন যাওয়া যাক।
চলো রেডি হয়ে গেছি।
बुक फूक नहीं लिया।
এখন আমরা আছি লিফটের মধ্যে, আর বাইরে আজকে খুব রোদ। তো এখন বসে গেছি আমরা গাড়িতে। দেখো সবাই মিলে এখানে গাড়ি করে যেতে হবে, আমাদের মেট্রো ধরতে হবে। অনেক দূরের পথ, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগে মেট্রো, মানে আমরা যেখান থেকে মেট্রো ধরবো আর কি, মেট্রো ধরবো, তারপরে আমরা যেখানে যাব সেখানে গিয়ে নামবো আর কি। মেট্রোতে গেলে সব জায়গাতে তুমি ইন্ডিয়া গেট যাও না লালকেল্লা যাও, মানে সব জায়গা মেট্রোতেই ঘুরে বেড়াতে পারবে। তারপরে আমাদের যা অবস্থা হলো তোমরা দেখো, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। এখনও রাস্তাতে আছে, অনেকটা পথ যেতে হবে। প্রায় আমরা যেখানে থাকি সেখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার এরকম হবে রাস্তাটা, মানে মেট্রো ধরতে গেলে। তো চলো তোমরা দেখতে থাকো, প্লিজ আমাকে সাপোর্ট করো, এভাবে পাশে থেকো। যারা নতুন দেখছো আমার ভিডিওগুলো প্লিজ তাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করবো, আমার ভিডিওগুলো দেখো আর লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর বড়োদেরকে প্রণাম। চল্লিশ মিনিটের অপেক্ষা করার পর ফাইনালি আমরা নেমে গেলাম।
আর এসে গেছি এখন দেখো মেট্রোর কাছে, তো মেট্রোর কাছে এসে গেছি, পায়ে হেঁটে যাচ্ছি, সামনে মেট্রো পাবো, সিঁড়ি করে যেতে হবে, আস্তে সিঁড়ি করে যেতে হবে না। ওরা যাচ্ছে দু বাপ বেটি আগে আগে, আমরা পিছিয়ে পিছিয়ে। আমরা তিন আমরা তিনজন যাবো, আমরা তিনজন যাবো, তুমি ভিডিও করো, করো না ধরো, আমরা তিনজন যাচ্ছি, তুমি ক্যামেরাটা নিচে ধরো, নিচে আমাদেরকে দেখো।
তো দেখো এখন আমরা মেট্রোর টিকিট কাটবো। এখন আসলাম টিকিট স্টেশনে, এখন টিকিট কেটে নিব, তারপরে যাব। তো টিকিট কাটতে গিয়ে যা করলো, আমি তো জানতাম না, আমি তো বাড়ি থেকে জানতাম যে আমরা যাব লালকেল্লা দেখতে, আর টিকিট কেটে নিয়েছিল ও ইন্ডিয়া গেটের। এমন আমার রাগটা ধরেছে, টিকিট যখন কাটে আমি তখনও ওকে জিজ্ঞাসা করিনি, মানে আমি তো জানি বাড়ি থেকে তো সিদ্ধান্ত করে গেছি লালকেল্লা দেখতে যাব, কিন্তু এখন টিকিট কাটতে গিয়ে ও লাইনে দাঁড়িয়ে একটা ছেলেকে বলছে আমরা যাব, ও লালকেল্লা বলেনি ইন্ডিয়া গেট বলেছিল। তো ইন্ডিয়া গেট হিসাবে ওই ছেলেটা বলে দিয়েছিল তাহলে তোমাদেরকে ওখানে নামতে হবে, তাহলে ও ওখানকার টিকিট কেটে নিয়েছে। আর আমি তো তখন থেকে ভাবছি যে আমরা লালকেল্লা যাবো, লালকেল্লা তো আমরা যে স্টেশনে উঠবো সেখান থেকে তো অল্প, তো এখন আমরা এই যে আমরা এখন কিন্তু নেমে গেলাম কোথায় বলো তো, ইন্ডিয়া গেটের এখানে। তো আমি তখন ভাবলাম আমরা যাব লালকেল্লা, তো এত দূর ইন্ডিয়া গেট কেন, ইন্ডিয়া গেট কেন, কেন তুমি কোথাকার টিকিট কেটেছো? তারপরে আমাকে বলছে আমি না জানি না কোথাকার টিকিট কেটেছি। এরকম যদি কথা বলে কান্নার রাগ ওঠে বলো তো। মানে এক জায়গায় ঘুরতে গিয়ে আর এক জায়গায় আমি আমরা চলে গেছি এরকম পাগলকে নিয়ে। আর ওখানে গিয়ে যা আমাদের এত অশান্তি হলো, মানে ঘুরতে গিয়ে যা অশান্তি হলো আমাদের, আর তোমরা ভিডিওটা না দেখলে কিছুই বুঝতে পারবে না। তো দেখো এখন আমরা আবার মেট্রো ধরলাম, মেট্রো ধরে এখন আবার অন্য জায়গায় চলে যাব। তো চলো মেট্রো ধরবো আর নামবো, মেট্রো ধরবো আর নামবো।
ঘুরছি আধা ঘন্টা এক ঘন্টা ধরে।
এখন আছি মেট্রোতে।
আমি
তো মেট্রোতে মেট্রোতে উঠে গেলাম। আমার মেয়েরা না মেট্রো দেখে মানে এরকম না যে ফার্স্ট টাইম, ওরা মেট্রোতে উঠে উঠে একদম মানে ভুক্তভোগী হয়ে গেছে, এত আনন্দ পাচ্ছে ওরা। তো চলো মেট্রোতে যাওয়া খুবই ভালো আর কি, মেট্রোতে বেড়া খুবই ভালো আমি মনে করি। ট্রেনের থেকে মেট্রোতে একদম ঠান্ডা ঠান্ডা, গরমের দিন তো আরোই ভালো। বাইরে তো এত প্রচণ্ড গরম ছিল, আর যখনই মেট্রোতে উঠলাম তখনই এত এত ঠান্ডা, মানে শরীরটা একদম একদম শান্তি পেলো। বাইরে একদম গরম আগুন। তো দেখো মেট্রো থেকে আমরা নেমে গেলাম, নেমে গিয়ে এখন আমরা যাব ইন্ডিয়া গেটে। এই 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 আমাদের এখান থেকেই শুরু হলো। তারপরে আমি বলছিলাম ওকে যে কোথায়কার তুমি টিকিট করেছো, তখন ও বলছে, আমি বলছিলাম মনে হয় ইন্ডিয়া গেট, এরকম করে বলছে মনে হয় ইন্ডিয়া গেট। ওকে না দিয়ে আমি যদি টিকিট করতাম তাহলে মনে হয় ঠিকঠাক জায়গায় পৌঁছে যেতে পারতাম, কিন্তু ও টিকিট করতে গিয়ে উল্টাপাল্টা টিকিট করে দিয়েছে, আর উল্টাপাল্টা জায়গাতে গিয়ে পৌঁছে গেছি আমরা। তো চলো এখন চলমান সিঁড়িতে সিঁড়ি দিয়ে আমরা এখন যাব। মানে এগুলোতে ঘুরে ঘুরে সেই কলকাতা থেকে এগুলো দেখে দেখে ঘুরে ঘুরে আমার মেয়ের এত সাহস হয়ে গেছে, মানে একটুকু ভয় নেই। আমরা যখন কলকাতায় যখন আমরা কলকাতায় বলো, এখন তো আমাদের ওদিকেও স্টেশনে হয়েছে, তো এগুলো চলমান সিঁড়িতে কোনো ভয় লাগে না, আগে ভয় পেতাম প্রথম প্রথম।
চলো এদিক ভিতরে
আর এরা তো চলতে চলতে এত সাহস হয়ে গেছে কী বলবো।
ইন্ডিয়া গেট দেখো কত সুন্দর জায়গাটা, কিন্তু এখনো পাইনি।
দেখো চলে আসলাম ফাইনালি আমরা ইন্ডিয়া গেটে। ইন্ডিয়া গেটের কাছে এসে বলছি যে ইন্ডিয়া গেটটা কত দূর, মানে ইন্ডিয়া গেট গ্রাউন্ডটা যে এত বড় এরিয়া, দু কিলোমিটার এরকম আর কি।
চলো ঘাসের উপর দিয়ে যাও।
আমরা যেখানে নেমেছিলাম সেখান থেকে দু কিলোমিটার আড়াই কিলোমিটার হাঁটতে হয় সেই গেটটার কাছে যেতে।
কত সুন্দর সবুজে সবুজে ঘেরা
তো চলো দেখো এত সুন্দর সবুজে ঘেরা, একদম দেখতে কত সুন্দর ভালো লাগছে। আমরা যখন জানুয়ারি মাসে জানুয়ারি মাসে গেছিলাম তখন পুরো এত ভিড় হয়েছিল, আর এখন তো গরম, এখন সামার সিজন, এত ভিড় নেই আর কি।
জায়গাটা, কত সুন্দর।
আর রোদে গরমে কে বেড়ায় বলো তো। আর এত সুন্দর লাগছে ঘাসগুলো, মনে হয় খালি পায়ে বেড়াই এরকম লাগছে। আমি তো একসময় জুতা হাতে নিয়ে খালি পায়ে পায়ে হাঁটছিলাম। তো যতই বলো মানে কি বলবো, এগুলো মর্নিং ওয়াক করলে আর কি, ঘাসের উপর করলে খুব ভালো আর কি।
মর্নিং ওয়াকের সময়। তো চলো, এত গরম লেগে গেছে, আমরা এখন আইসক্রিম খাবো। তো চলো, আমি ওকে বলছি একটা ফটো তুলে দাও।
वो बाहर का है, वो इंडिया नहीं है, वो इंडियन वाली नहीं है।
তো এই ফটো তোলা নিয়ে আমাদের এত ঝগড়া হয়ে গেল, অশান্তি হয়ে গেল। ওকে বলছি ফটো তুলে দাও, ও ফটো তুলে দিবে না, মানে মোবাইলটাই বের করবে না।
লাল কিছু
ও লোক দেখবে না ফটো তুলবে বলো তো?
আইসক্রিম
তার জন্য ও মানে মোবাইলটাও বের করছে না, আমাকে বলছে তুমি যাও তুমি যাও। আমি বলছি তুমি উল্টাপাল্টা কেন টিকিট করেছো বলো তো? উল্টাপাল্টা টিকিট করে আজকে আমরা উল্টা জায়গা মানে ভুল জায়গায় এসে পৌঁছে গেছি। আমরা দেখতে চাইছিলাম লালকেল্লা, আর তুমি উল্টোপাল্টা টিকিট করেছো, আবার এসে গেছি ইন্ডিয়া গেট। আমাকে ওকে বলছি আমাকে ইন্ডিয়া গেট আসার একদম ইচ্ছা ছিল না, আমি জানুয়ারি মাসে ঘুরে গেছিলাম।
তো দূর হেঁটে হেঁটে যেতে হয়। নীলু দেখো, এদিক ঘুরো একটু, এদিকে রিমিমা যাও। গেট আমরা এসে গেছি, ছাতা নিয়ে ঘুরছি এখন। মা একটা ফটো তুলে দিতে এরকম করে। উসকো উসকো रहने दो পাগল কো।
ফাইনালি আড়াই কিলোমিটার হাঁটার পর ফাইনালি ইন্ডিয়া গেটের কাছে পৌঁছালাম। এখন মানে অনেকক্ষণ এই রোদে হাঁটতে হাঁটতে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, পুরো ছাতা টাতা বের করে আমরা এখন হাঁটা চলা শুরু করে দিয়েছি। মানে নেমেছি একদম কোথায় অনেক দূরে। দেখো অনেক লোক, অনেক ট্যুরিস্ট পার্টি এসছে, বাইরের লোক বেশি এখানে আসে, বাইরের মানে বাইরের দেশের লোক, রাশিয়ার লোক বলো, আমেরিকার লোক। দেখো
চলো কে দেখ,
তো চলো তোমরাও দেখে নাও ইন্ডিয়া গেটটা কেমন দেখতে। চলো আমার ভিডিওর মাধ্যমে তোমরাও দেখে নাও প্লিজ ইন্ডিয়া গেটটা। আমি তো দু দুবার দেখলাম ওখানে কাছে থেকে, তো আমাকে আর এখানে কি বলো তো দু দুবার দেখলাম তো ওই জন্য ভালো লাগে না। যেটা দেখিনি সেটা দেখতে গেছিলাম, কিন্তু সেটা দেখা হয়নি, মানে ইন্ডিয়া গেট দেখে চলে আসলাম। আর এই লালকেল্লা দেখা মানে একটু দূর থেকে দেখেছি, রোড থেকে দেখেছি, কিন্তু কাছে যাইনি। তো দেখা যাক কবে যাই। তোমরা ভিডিওগুলো আমার দেখতে থাকো পরপর, তাহলে বুঝতে পারবে আমরা এখন আরও অন্য অন্য জায়গা ঘুরবো।
এদিক দেখো তোমার।
তো তোমরা আমার ভিডিওগুলো দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো সবাই, তাহলে নিত্য নতুন আমি ভিডিও ছাড়বো আর ভিডিওগুলো তখন তোমরা দেখতে পারবে। আর লাইভে সবাই আসো, আমি লাইভ করি, সবাই লাইভে আসো।
ইন্ডিয়া গেট ঘোরা হয়ে গেল, এখন আমরা যাব চাঁদনি চকে। তো দেখো আমরা আবার মেট্রো ধরে নিয়েছি, আর মেট্রোতে এখানে স্টেশনে এসে মানে গোল গোল করে করে ঘুরছি, মানে কোনো কোন দিকে কোন রুটে যাচ্ছে কোন মানে আমরা বুঝতেই পারছি না, মেট্রোতে ঘুরে বেড়াচ্ছি খালি। তো অত আর কিছু ভিডিও করিনি, মানে মেট্রোতেই আমাদের ওখানে এক ঘন্টার মতো বেরিয়ে গেছিলো এদিক ওদিক। তারপরে আমরা আসলাম চাঁদনি চকে, একটা এখানে কি বলবো এটা শপিং মল বলবো না শেড ঘর বলবো, মানে এত এখানে অনেক ধরনের হাই কোয়ালিটি জিনিস পাওয়া যায়, তো যেখানে অনেক ধরনের। তো চলো তোমরা দেখতে থাকো, আমি তোমাদের পুরো ভিডিও দেখাবো, তোমরা স্কিপ না করে দেখো। অনেক সুন্দর জায়গাটা এটা, মানে আমরাও ফার্স্ট টাইম ঢুকলাম, কি যে এটা বলে চাঁদনি চক বাজার বলে না কি বলে, মানে এত সুন্দর, বাইরের থেকে তো লাগছে কোনো মন্দির হবে। তো ভিতরে ঢুকে দেখছি গ্রাউন্ড ফ্লোরে যে লেহেঙ্গা ঠেহেঙ্গা পাওয়া যায়, সেখানে মানে ওগুলো কাপড় গোল্ড জিনিস মানে এগুলো পাওয়া যায়, আর উপরে না সব খাবারের দোকান। মানে পুরো ভিডিওটা দেখো তাহলেই তোমরা বুঝতে পারবে। চলো, এখানে মিউজিক বাজাচ্ছিলো তো তাই জন্য আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি, না হলে এখানে মানে অনেক লোকজনের ভিড়, অনেক লোকজন খাওয়া দাওয়া করছে, কেউ কেউ ঘুরছে, কেউ কেউ ফটো তুলছে, মানে জায়গাটা ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। এটা লালকেল্লার পাশেই এটা, তোমরা যদি কেউ যাও তো লালকেল্লার যে লালকেল্লাটা ঢুকতে মানে ঢুকতে না যে ফ্রন্ট সাইডটা আছে না, তার রাস্তার ডান সাইডে একটা হোয়াইট কালারের ঘর আছে, তোমরা লাস্টে দেখতে পারবে, আমি দিব এখন। এখন এখানে না বেঙ্গলি গান, বেঙ্গলি সং আর কি হচ্ছিল, আমি তারপরে যখন এডিটিং করি তখন বুঝতে পেরেছি বেঙ্গলি সং হচ্ছে এখানে। আমার মনের ফাগুন এলো এই গানটা না কি।
আমরা বেরোলাম, কিসের জায়গা কোন জায়গা জানি না।
লাল কেল্লা।
দেখা দে রায় জিমি।
তো দেখো আমরা ঘোরাঘুরি করলাম, লালকেল্লা তো দেখতে পেলাম না, লালকেল্লা বাইরে থেকে একটু দেখলাম এটাই। তো লালকেল্লা ভিতরে ঢোকার আর টাইম ছিল না, একটু এদিক ওদিক ঘোরাঘুরি করলাম, তোমরা তো দেখতেই পারলে। তারপরে দেখো এখন মেট্রো ধরবো, মেট্রো ধরে এখন সোজা চলে আসবো বাড়িতে। তো চলো এখন মেট্রোতে যাবো। তো এই মেট্রোতে উঠতে গিয়ে আর একটা ঝামেলা হয়ে গেল, মানে লালকেল্লা থেকে আমাদের কাশ্মীরি গেট যেতে হবে, কাশ্মীরি গেট থেকে তারপরে আমরা যেখানে যাব সেখানে যেতে হবে। তো লালকেল্লা টিকিট কেটেছি, লালকেল্লা থেকে ডাইরেক্ট ওখানে কোনো মেট্রো নেই। তো দেখো লালকেল্লা থেকে আমরা এখন যাব কাশ্মীরি গেট, কাশ্মীরি গেট থেকে আমরা যেখান থেকে আর কি বাস ধরবো বা অটো ধরবো সেখানে গিয়ে নামবো। তো চলো আমাদের ঘোরা হয়ে গেল। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর এখানে দেখো তোমরা মানে এখানকার যা, তারপরে তো বাড়ি চলে আসলাম, বাড়ি চলে আসলাম ওই সাড়ে ছটার মতন। বাড়ি চলে এসে হাত মুখ ধুয়ে তারপরে মানে কি বলবো যা হলো আমাদের।
যেখানে যাবে সেখানেই কষ্ট।
তারপরে দেখো আমি নিচে বসে আছি, আমাদের বিল্ডিংয়ের নিচে একদম সামনে চলে এসেছি।
সাড়ে নটা বাজে, এখন আমি রুম থেকে বেরিয়ে আসলাম।
রাত সাড়ে নটা বাজে, আমার এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি।
আমার উপর এত টর্চার, এত অত্যাচার, আমার ভালো লাগে না।
তো যা হলো সেটা আর শেয়ার করলাম না।
দিল্লি গেছিলাম ঘুরতে, ওই ঘোরার
তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো।
ও লোক দেখতে বেশি ভালোবাসে, কিন্তু
আর প্লিজ, আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে আমি যখনই নতুন ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে।
ফটো তুলতে বলছি, ফটো তুলবে না। ও লোক দেখা খুব ভালো মজা।
যা আমার সঙ্গে হলো ওখান থেকে আসার পরে আমার সঙ্গে এত মানে ঝগড়াঝাটি হলো। তারপরে দেখো রাত এগারোটার সময় আমাকে বলছে ভাত খাও, ভাত নিজে বেড়ে এনে দিল। তারপর কত আমাকে ভালোবাসা দেখাচ্ছে।
ভাবা দরকার ছিল অশান্তি আমি কেন করি, এখন ভালোবাসা দেখাচ্ছে। আমি খাবো না, তুমি খেয়ে নিবা, আমি খাবো না।
আমি খেলাম, আমি খেয়েছি তোমার জন্য, আমি নাহলে এখন ঘুমিয়ে যেতাম আমি।
ঘুমিয়ে যাও তুমি,
হাতটা ধো।
বেশি মুখ ভালোবাসা।
আমি অশান্তি করে তারপরে দেখো কত আমাকে ভালোবাসা দেখাচ্ছে নিজের।